নমস্কার বন্ধুরা টুম্পার গল্প কবিতার ডালিতে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমার নিবেদন কবি সুবোধ সরকারের লেখা একটি কবিতা আমি কৃষ্ণকলি মাহাতো সঙ্গে থাকুন শুনতে থাকুন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমার গা অমাবস্যা আমার চুল মেষপালকের ফাল্গুন আমার পিঠ সাঁওতাল পরগনা আমার দুটো থাই একটা বাঁকুড়া একটা পুরুলিয়া আমি গড়িয়াহাটার মেয়েদের মতো আসলা দেখলে ভয়ে পালিয়ে আসি না বোমায় বাহাত যাওয়া বাবা কতবার আমার বই পড়িয়ে দিয়েছে কতবার আমার দুঃখী মা বলেছে মেয়েদের বড় হতে নেই মা আমি ইউরোপ থেকে ডাক পেয়েছি এই দেখো ইমেল দলিত সম্মেলনে আমি পেপার পড়তে চলেছি মা আমি তোমার আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি যার কাছে পিএইচডি করতাম সেই প্রফেসর আমাকে রায়চকে নিয়ে যেতে চাইলেন আমি বললাম কেন রায়চক কেন উনি বললেন রায়চকে না গেলে পিএইচডি পূর্ণ হয় না আমি বললাম কেন আমি আপনার ফ্ল্যাটে যেতে পারি উনি আতকে উঠে বললেন না না আমার বাড়ি না আমার পিএইচডি এক বছর পিছিয়ে গেল আমি ফোন করলাম স্যার আমি রায়চকে যাব হোটেলের ঘরে তিনি আবার মুকুট মণিপুরে হাত দিলেন আমার সাঁওতাল পরগনার হুক খুলে ফেললেন হা হয়ে দেখতে থাকলেন আমার বাঁকুড়া আমার পুরুলিয়া আমার দুই অগ্নি গোলকের কাছে মুখ নিয়ে এলেন তখনই চিৎকার আগুন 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 আমি পারবো না সেদিন আমার প্রফেসর আমাকে ফেলে পালিয়ে গেলেন আমি কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি কত কষ্ট করে কত অপমান সহ্য করে জঙ্গলে রাত জেগে বই পড়ে আমি এখানে এসেছি কেউ আমাকে জায়গা ছেড়ে দেয়নি কেউ কাউকে জায়গা ছেড়ে দেয় না না পুরুলিয়ায় না কলকাতায় মা আমি চেকিং করে ভেতরে এলাম মা আমি ইমিগ্রেশনে দাঁড়িয়ে বাবাকে দেখে রেখো মানুষটার একটা হাত নেই অফিসার আমার নাম উচ্চারণ করলেন কৃষ্ণকলি মাহাতো আমি বিমানের সিঁড়ি দিয়ে উঠছি মা বিমান সেবিকা আমাকে ম্যাডাম বলল আমাকে আমার নাম্বারে নিয়ে গিয়ে বসালো আমি সিট বেল্ট বেঁধে ফেললাম প্লেন রানওয়ে ধরে দৌড়োতে শুরু করেছে দৌড় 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 কি গতি কি তেজ কি আওয়াজ আমার মনে হলো বিমান রানওয়ে ধরে দৌড়চ্ছে না দৌড়চ্ছি আমি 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 কৃষ্ণকলি মাহাতো এম এ পিএইচডি আমি কৃষ্ণকলি মাহাতো আজ এই পর্যন্ত আবার ফিরে আসব অন্য কোনো নতুন টপিক নিয়ে আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন আর আমার চ্যানেলকে একটা লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই আশা রাখি Não buscar.